নমস্কার বন্ধুরা, আমি Arpita, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। এটা হচ্ছে kalipuja-র পরের দিন, যেদিন প্রতিমা Niranjan-এর শোভাযাত্রা বেরিয়েছিল সেদিনকার। এটা হচ্ছে আমাদের ক্ষেপী মা, যেদিন ক্ষেপী মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তা চলো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখন মাকে কাটোয়া শহরটা পরিক্রমার জন্য মাকে বার করানো হচ্ছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
আজকের ভিডিওটা একটু ছোটই ছিল, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।